আজ 11 রোজার সেহরি খাওয়ার জন্য ঘুম থেকে উঠে ব্রাশ করে নিলাম, তারপর হাত মুখ ধুয়ে সেহরি খাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সানি এবং এটি আমার 11 রমজানের ব্লগ। আমার প্রথম ভিডিওতে বলেছিলাম যে আমি প্রত্যেকদিন ভিডিও আপলোড করব, কিন্তু সময়ের সংকীর্ণতার কারণে করতে পারছি না, তাই যতটুকু পারছি করার চেষ্টা করছি। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম নিচে। নিচে এসে ফ্রিজ থেকে দুধ বের করে তা গরম করে নিলাম। তারপর ভাত বেড়ে সেহরি করার জন্য বসে গেলাম। আজকের সেহরিতে ছিল গরুর মাংস দিয়ে ভাত ও দুধ কলা। তো সেহরি খাওয়ার পরে ফজর নামাজের টাইম হয়ে গেল, তাই ফজর নামাজ পড়ার জন্য মসজিদের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো হাঁটতে হাঁটতে চলে গেলাম মসজিদে। মসজিদে গিয়ে নামাজ পড়লাম। নামাজ পড়ে আবার বের হয়ে গেলাম। বের হয়ে রুমে যাওয়ার জন্য হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম রুমে। এখন ঘুমিয়ে পড়বো আর ঘুম থেকে 8টা বাজে উঠবো। তো 8টা বাজে ঘুম থেকে উঠে ডিউটিতে যাওয়ার জন্য প্রথমে কাপড় চেঞ্জ করে ডিউটির পোশাক পরে নিলাম। কিছুক্ষণ হাঁটতে হাঁটতে কোম্পানিতে পৌঁছে কাজ শুরু করে দিলাম। প্রায় 6 ঘন্টা কাজ করার পর ডিউটি শেষ, এই জন্য হাত মুখ ধুয়ে নিলাম। তারপর কোম্পানি থেকে বের হয়ে হাঁটা শুরু করলাম রুমের উদ্দেশ্যে। কিছুক্ষণ হাঁটতে হাঁটতে সিঁড়ি দিয়ে উঠে চলে আসলাম রুমে। রুমে এসে প্রথমে গোসল দিতে চলে গেলাম। গোসল দিয়ে এসে বিছানায় উঠে গেলাম। এখন ঘুমিয়ে পড়বো এবং আসরের সময় ঘুম থেকে উঠবো। তো 5টা বাজে ঘুম থেকে উঠে উজু করে কাপড় পরে আসরের নামাজ পড়ার জন্য রুম থেকে বের হয়ে পড়লাম। সিঁড়ি দিয়ে নেমে হাঁটতে হাঁটতে চলে গেলাম মসজিদে। মসজিদে গিয়ে আসরের নামাজ পড়ে আবার বের হয়ে গেলাম। বের হয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম পাক করে খাবার পাক করার জন্য। প্রথমে ভাত বসিয়ে দিলাম, তারপরে সবজি কাটা শুরু করলাম। সবজি কাটা শেষ হওয়ার পরে মাছ এনে পরিষ্কার করে মশলা মাখিয়ে ভাজি করার জন্য তেলে ছেড়ে দিলাম। ভাজি হওয়ার পরে তরকারি বসিয়ে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম ইফতার রুমে ইফতার করার জন্য। এসে দেখি ইফতারি পুরাই রেডি। আজকের ইফতারিতে ছিল শরবত, ফল ফ্রুট ও রুটি দিয়ে খাসির মাংস। ইফতারি তো রেডি হয়ে গেল, এই জন্য আমি বসে গেলাম ইফতারি করার জন্য। কিছুক্ষণের মধ্যে ইফতারির টাইম হয়ে গেল, এই জন্য আমি প্রথমে খেজুর খেয়ে ইফতার শুরু করলাম। তারপর ফল ফ্রুট খেয়ে রুটি খেয়ে ইফতার শেষ করে নামাজের জন্য বের হয়ে গেলাম। তো হাঁটতে হাঁটতে চলে গেলাম মসজিদে। মসজিদে গিয়ে মাগরিবের নামাজ পড়ে আবার বের হয়ে গেলাম রুমের উদ্দেশ্যে। নামাজের পরে হাঁটতে হাঁটতে রুমে এসে দেখি অনেকগুলো ফল বাকি রয়েছে, এই জন্য আমি একা একা বসে গেলাম এগুলো খাওয়ার জন্য। একা একা বসে গেলাম, এটাই বাস্তব। আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার ফলো করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।